আসসালামু আলাইকুম, আমি Shakibul Islam। তো আজকে আপনাদের করাবো হচ্ছে পদার্থের গঠন অধ্যায়টা। তো পদার্থ গঠন অধ্যায়ের মধ্যে যে যে সকল প্রশ্ন আসতে পারে পরীক্ষার মধ্যে, গ বলেন বা ঘ বলেন বা খর মধ্যে আসতে পারে, সেগুলো আমি আলোচনা করব। তো প্রথমে আমাদের প্রশ্ন মধ্যে আসতে পারে খ অপশানে যে যোজনীয় যোজ্যতা ইলেকট্রন ভিন্নতা বা যোজনীয় যোজ্যতা ইলেকট্রন সম্পর্কে বিস্তারিত কথা বলো। এখন আমরা বলি যে যে এসএসসি দশ বছর পড়ালেখা করলো সে হচ্ছে এসএসসি পাস, আর যে বারো বছর পড়ালেখা এইচএসসি এইচএসসি তাহলে দশ বছর পড়ালেখা করার পর আমরা এসএসসির মধ্যে যাই এবং বারো বছর পড়ালেখা করলে আমরা এইচএসসির সমান বা পড়ালেখা করি। তাহলে এই যোজনীয় যোজ্যতার মধ্যে পার্থক্যটা কি সেটা তাদের বৈশিষ্ট্যের উপর নির্ভর করে। এখন প্রথমে আমি লিখছি যে যোজনী হলো যে যে কোনো মৌল তার সর্বশেষ কক্ষপথে কতটি ইলেকট্রন ত্যাগ করবে বা গ্রহণ করবে তার পরিমাণ। এখন আমরা জানি যে আমাদের অধাতু অধাতুটা গ্রহণ করে গ্রহণ করে গ্রহণ করে ধাতুরা ত্যাগ করে ধাতুরা ত্যাগ করে ত্যাগ করে। এখন আমি বলছি যে যোজনী হলো সেই সংখ্যা যেটি কোন একটি মৌলের সর্বশেষ স্তরে গ্রহণ বা ত্যাগকে নির্দেশ করে। যেমনি আমাদের সোডিয়াম এগারো, মানে সোডিয়াম পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো এবং তার যোজনী কত সেটা আমরা বের করব। দেখা যায় যে আমরা জানি যে সকল মৌলই চায় যে সে স্থিতিস্থাপকতা বা স্থিতি স্থির হওয়ার জন্য, অনেক সবার স্বপ্ন থাকে যে জীবনে সফল হওয়ার জন্য, সবার ইচ্ছা থাকে জান্নাতে যাওয়ার জন্য। এখন যে সোডিয়াম এগারো বা সোডিয়াম ইলেভেন সেটা দ্বারা পারমাণবিক সংখ্যা বোঝায় যে পারমাণবিক সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা সেম। তো ইলেকট্রন সংখ্যা যদি আমরা এখানে লিখি, প্রথম কক্ষপথে দুইটি, পরবর্তী কক্ষপথে আটটি, পরবর্তী কক্ষপথে একটি। দেখা যায় যে সে লাস্টের যে কক্ষপথটা আছে সেটা হতে একটি ইলেকট্রন ত্যাগ করে দিয়ে, যেমন সোডিয়াম সোডিয়াম সে কী করে একটি ইলেকট্রন ত্যাগ করে দিয়ে সোডিয়াম প্লাসে রূপান্তরিত হয়। এখন একটা ইলেকট্রন যে ত্যাগ করছে ওইটাই তার যোজনী। কারণ অন্যান্য যে যে আমাদের যে অক্সিজেন আছে সেটি তো অধাতু, সে তো গ্রহণ করবে। দেখা যায় তার সর্বশেষ কক্ষপথে ছয়টি ইলেকট্রন আছে, ছয়টি ইলেকট্রন আছে। তাহলে আমাদের আরও যে আমরা জেনে অষ্টক নিয়ম হচ্ছে যে সর্ব মানে কক্ষপথগুলোর মধ্যে আটটা ইলেকট্রন থাকবে, তাহলে তার আরও দুইটা ইলেকট্রন মিসিং, সে কী করে দুইটা ইলেকট্রন গ্রহণ করে। তো অক্সিজেনের বেলা দেখা যায় যোজনী মাইনাস টু আর আমাদের সোডিয়াম প্লাস প্লাস ওয়ান। এখন আমাদের হয়তো বা আমাদের যোজনীর বেলায় প্লাস ওয়ান বা মাইনাস ওয়ান ধরা হয় না, ওই জারণ সংখ্যার বেলায় প্লাস ওয়ান মাইনাস ওয়ান ধরা হয়, কিন্তু আমরা বুঝতে পারি যে সোডিয়াম একটা ত্যাগ করে দিছে এবং সে একটা ইলেকট্রন ত্যাগ করার কারণে তার যোজনী এক, এবং অক্সিজেন দুটো গ্রহণ করার কারণে বা গ্রহণ বা ত্যাগ যে কোনো একটা হলে হবে, গ্রহণ করার কারণে তার যোজনী হচ্ছে দুই। এখন যোজ্যতা ইলেকট্রন কি? যোজ্যতা ইলেকট্রন বোঝার সহজ উপায় হচ্ছে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা। এখন আপনি যদি বলেন যে আপনার এই আমরা অনেক সময় দেখা যায় যে আমরা অ্যানালাইসিস করি যে সর্বশেষ পাঁচ দিনে আমি কীরকম পড়ালেখা করলাম বা সর্বশেষ পাঁচ দিনে আমার ইনকাম কত, এরকম সর্বশেষ কক্ষপথে ইলেকট্রনের পরিমাণ হচ্ছে আমাদের যোজ্যতা। তাহলে আমরা যদি অক্সিজেনকে বিশ্লেষণ করি, দেখা যায় তার সর্বশেষ কক্ষপথে ছয়টি ইলেকট্রন থাকে, তাহলে তার যোজ্যতা ইলেকট্রন যোজ্যতা ইলেকট্রন হচ্ছে সিক্স। তাহলে আমরা প্রথমেই পরীক্ষার মধ্যে যদি আসে যে বললো যে আমাদের যে কোনো একটা মৌল দিয়ে দিল, তা তার যোজনী ও যোজ্যতা ইলেকট্রন ভিন্ন কেন, তো আপনারা প্রথমে লিখবেন যোজনী কাকে বলে, যোজ্যতা ইলেকট্রন কাকে বলে, এরপরে আপনারা ব্যাখ্যা দিয়ে চিত্রের মাধ্যমে দেখাই দিবেন। এটা হচ্ছে শেষ। এবার আসা যাক কৌণিক ভরবেগ। কৌণিক ভরবেগ এখন আমরা জানি যে একটা ইলেকট্রন এখন আমরা জানি এখন যে কক্ষপথগুলো আছে এর ভিতরে থাকে নিউক্লিয়াস, এখন নিউক্লিয়াসের ভিতরে থাকে প্রোটন, বাইরে থাকে আমাদের ইলেকট্রন ইলেকট্রন এখন এই প্রোটন এবং ইলেকট্রনের মধ্যে যে চার্জ থাকে, আকর্ষণ থাকে, তখন আকর্ষণের কারণে দেখা যায় যে এখন একটা কৌণিক দূরত্ব, একটা কৌণিক দূরত্ব সৃষ্টি হয়, যে এখন এখানে একটা প্রোটন আছে, এখানে একটা ইলেকট্রন আছে, এদের মধ্যে যে কৌণিক দূরত্ব হয়, এটা নির্ণয়ের সূত্র হচ্ছে আমাদের কৌণিক ভরবেগের সূত্র হচ্ছে M B R equal to N H by two phi. এখন আমাদেরকে বলছে যে আমরা করি এই অঙ্কটা করি যে পটাশিয়ামের সর্বশক্তি স্তরের কৌণিক ভরবেগ নির্ণয় করো। পটাশিয়াম কি? পটাশিয়াম হচ্ছে উনিশ, সেটাকে আমরা মানে পারমাণবিক সংখ্যা উনিশ, দুই দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রন থাকে। এই ইলেকট্রন, এই যে আমাদের নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াস প্রোটন, নিউক্লিয়াসের মধ্যে থাকা প্রোটন এবং ইলেকট্রন মধ্যবর্তী যে ব্যাসার্ধ উৎপন্ন হয়, এই ব্যাসার্ধ উৎপন্ন হয় এবং যে ব্যাসার্ধ নিয়ে সে ঘুরে সেটা হচ্ছে আমাদের এমবিআর, কৌণিক ভরবেগের সূত্র হচ্ছে এমবিআর। এখন এমবিআর আমাদের বলছে যে এই যে পটাশিয়ামের সর্বশক্তি স্তরে কৌণিক ভরবেগ নির্ণয় করো। তো আমরা জানি যে প্রথম কক্ষপথের মান হচ্ছে এন এর মান হচ্ছে ওয়ান, যত কক্ষপথ এন এর মান তত। তাহলে আমাদের প্রথমে দেওয়া আছে, লিখবো যে দেওয়া দেওয়া আছে এন ইকুয়াল টু হচ্ছে আমাদের ফোর, যেহেতু আমাদের সর্বশেষ শক্তি স্তর বলছে না, তাহলে সর্ব পটাশিয়ামের সর্বশেষ শক্তি স্তর হচ্ছে চতুর্থ শক্তি স্তর, এই চতুর্থ শক্তি স্তর বা কক্ষপথ, তাই এন এর মান ফোর। এরপর আসা যাক আমাদের যে এইচ এর মানটা আমরা জানি প্লাঙ্কের ধ্রুবক six point six two six into ten to the power minus thirty four. এরপর আমাদের যে ফ্রাইং মান আছে সেটা হচ্ছে আমাদের three point one four one six N two five, ও সরি ফাইভ এর মান হচ্ছে three point one four one six. এখন আমাদের যে এনটাও তো আমরা পাইছি ফোর, এখন আমরা শুধু লিখে দিব যে প্রশ্ন মতে বা M B R equal to হচ্ছে N H by two phi. তো এন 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 হচ্ছে আমাদের ফোর, এইচ হচ্ছে six point two six into ten to the power minus thirty four ভাগ two into three point one four one six. তো এরপরে আপনারা যদি ক্যালকুলেশন করেন যা আসবে সেটা হচ্ছে আপনাদের উত্তর। তো একক এর মানে কৌণিক ভরবেগ যেটা এমবিআর এর একক হচ্ছে আমাদের জিএস, জুল পার সেকেন্ড। এটা গেল। আপনারা প্রথম অঙ্কটা বুঝতে পারছেন যে এমবিআর হচ্ছে যে একটা ইলেকট্রন এবং কক্ষপথের মধ্যে মধ্যবর্তী কিন্তু একটা দূরত্ব আছে। তো সকল মানে কক্ষপথের যে মধ্যবর্তী দূরত্বটা বা ভরবেগ এমবিআর ভরবেগটা কিন্তু সেম না। এখন আমি বললাম যে আমি এখান থেকে এখানে আসি, হচ্ছে এ, মানে এটা ও, এটা বি। এখন এরা কি কলম তো শেষ আছে। তাহলে আমাদের যে ও ব্যক্তি আছে, ও ও ব্যক্তি থেকে আমাদের এটা এই দূরত্ব এই এলাকা জুড়ে কি করতেছে, ঘুরতেছে, আর বিটা এই এলাকা জুড়ে ঘুরতেছে। তাহলে তাদের মধ্যবর্তী আকর্ষণ বা তাদের মধ্যবর্তী যে দূরত্ব এটা কিন্তু ভিন্ন। তেমনি আমাদের যে এমবিআর বা কৌণিক ভরবেগ নির্ণয় সূত্রের বেলাও দেখা যায় যে আমাদের ভিন্নতা দেখা যায়, যে প্রথম কক্ষপথের মান একটা, দ্বিতীয় কক্ষপথের মান একটা ও ভিন্ন রকম আছে। তো আমরা করলাম। এরপর আসা যাক ইলেকট্রন বিন্যাসের সময় ইলেকট্রন থ্রি ডিতে না গিয়ে ফোর এসে যায় কেন, থ্রি ডিতে না গিয়ে ফোর এসে যায় কেন? তো আমরা যদি পটাশিয়ামেরটা পটাশিয়ামের যে উনিশ যে ইলেকট্রন বিন্যাস আছে সেটা আমরা করি। এখন এই থ্রি ডিতে না গিয়ে ফোর এসে যায় কেন সেটা লেখার আগে আমরা লিখবো যে আউফবাউ নীতি অনুসারে আমরা জানি যে ইলেকট্রন সবসময় নিম্ন শক্তি স্তরে আগে প্রবেশ করে। এখন আমরা জানি যে এখন আমরা আমাদের জীবন অনুযায়ী দেখা যায় যে আমরা সবাই ধনী হতে চাই, কিন্তু ইলেকট্রন দেখা যায় যে সে আগে গরিব গরিব হতে চায়, এরপরে সে ধনী হতে চায়। তো আমাদের দেখা যায় যে আপনি যদি একটা গরিবের ঘরে দাওয়াত খেতে যান তাহলে আপনাকে মেহমানদারি ভালো করবে, তার সামর্থ্য অনুযায়ী সে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আপনি যদি ধনী ব্যক্তির কাছে যান সে তার সামর্থ্য অনুযায়ী করবে না, সে আপনাকে সাধারণ মানুষ হিসেবে ধরবে। কিন্তু দেখা যায় ইলেকট্রন বিন্যাসের সময় ইলেকট্রন থ্রি ডিতে না গিয়ে ফোর এসে যায় কেন, এটা আমরা ব্যাখ্যা করি। আমরা যদি পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস করি যেটা নাইনটিন, তো এটা দেখা যায় যে আমাদের one S two, two S two, two P six, three S two, three P six. এখন আমাদের চার, দশ, দশ, ষোলো, ষোলো আমাদের হাতে আছে আর কয়টা, ষোলো, তাহলে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, তাহলে তিন আছে আমাদের হাতে বাকি, তিন আছে। তো আপনি বলতেন ভাই থ্রি ডির মধ্যে তো আমাদের দশটা দশটা দেওয়া যায়, তো আপনি আর তিন আছে এখানে তিনটা বসাই দিলেন, কিন্তু না, এই অঙ্ক এটা আপনার হবে না। তো আপনার সঠিক কোনটা হবে, one S two, two S two, two P six, three S two, three P six, three D zero, three D কটা হয়েছে? দুই, চার, দশ, দশ, ষোলো, সতেরো, আঠারো, সরি আঠারো ছিল, আচ্ছা আঠারো, তো আঠারো, তাহলে এখানে আসলে এক, আঠারো এক। এখন আমাদের হাতে আসিল একটা বাকি শুধু, যে আমাদের যে সম্পূর্ণ ওয়ান এস এর মধ্যে টু দুইটা, টু এস এর দুইটা, টু পিতে ছয়টা, থ্রি এস এর দুইটা, থ্রি পি ছয়টা, তাহলে আমাদের হয়েছিল মোট আঠারোটা, আর একটা বাকি ছিল। এখন এটা আমরা কি থ্রি ডির মধ্যে দিব না ফোর এস এর মধ্যে দিব? এখন আমরা সবসময় জানি যে আগে যেটা মানে সিরিয়াল অনুযায়ী আমরা সিরিয়াল মেনটেন করি, কিন্তু আমাদের ইলেকট্রন দেখা যায় নিম্ন শক্তি স্তর আগে প্রবেশ করে, তাহলে দেখা যাবে সে থ্রি ডিতে না গিয়ে তাহলে ফোর এসে চলে যাবে, থ্রি ডিটা হবে শূন্য। তো আপনারা চাইলে আবার সাজা লিখতে পারেন, আর শূন্য যেহেতু আছে আপনার থ্রি ডিতে না লিখলেও হবে। তা কেন এটা যায় সেটা নির্ণয় করবো আমরা। তো প্রথমে আমরা লিখবো যে, প্রথমে আমরা এভাবে লিখবো যে ইলেকট্রন বিন্যাস সময় দেখা যায় থ্রি ডিতে না গিয়ে ফোর এসে যায়। এরপর আমরা লিখে দিই, এরপরে আমরা যে ইলেকট্রন বিন্যাস দেখাইবো, এরপর প্রথমটা যে ক্রস দিয়েছি এটাকে লিখে দিব ভুল, তো ভুল এটা দিব সঠিক, তাহলে স্যার স্যার দেখতে সুন্দর হবে এবং স্যার বুঝবে সঠিক। এরপর লিখবো কেন, কেন এটা হয়। এটা হওয়ার কারণ হচ্ছে আউভাও নীতি, আও আউভাও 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 নীতি, আউভাও নীতি অনুযায়ী অনুযায়ী এন প্লাস এল এর মান মান যার কম তার মধ্যে এন আগে প্রবেশ করে, সরি ইলেকট্রন আগে প্রবেশ করে, আগে প্রবেশ করে, প্রবেশ প্রবেশ করে, ইলেকট্রন আগে প্রবেশ করে। এবার দেখা যাক আমরা যে N plus L, N plus L এটা আগে বুঝি। এন হচ্ছে যে কক্ষপথ অনুযায়ী, এখন আপনি যদি ফোর এস বলেন তাহলে এন এর মান হচ্ছে ফোর, থ্রি এস বললে এন এর মান থ্রি, কিন্তু আমাদের এল এর মান ভিন্ন আছে। এল এর মান এস এর জন্য হচ্ছে জিরো, পির জন্য হচ্ছে ওয়ান, ডির জন্য হচ্ছে কত টু, এফ এর জন্য হচ্ছে থ্রি। তাহলে আমরা লিখবো যে এখানে এখানে ফোর এস, ফোর এস এর মান হচ্ছে আমাদের এন প্লাস এল এর মান হচ্ছে আমাদের ফোর প্লাস এস এর মান যেহেতু জিরো কত হয়, ফোর এস এর মান হচ্ছে আমাদের কত ফোর, আর আমাদের থ্রি ডি এর মান হচ্ছে আমাদের এন এর মান থ্রি আর ডি এর মান হচ্ছে টু, তো কত ফাইভ হয়। যেহেতু দেখা যাচ্ছে আমাদের ফোর এস এর মান হচ্ছে ফোর আর থ্রি ডির মান হচ্ছে ফাইভ, যেহেতু আমরা জানি যে ইলেকট্রন বিন্যাস অনুযায়ী ইলেকট্রন নিম্ন বিভাগে আগে প্রবেশ করে, তাই ফোর এ মানে ফোর এস এর মধ্যে আগে যাবে, এরপরে বাকি থাকা থাকলে এটা থ্রি ডির মধ্যে যাবে। ধন্যবাদ।
এরপরে বললো যে চট্টগ্রাম দু হাজার চব্বিশ, এটা হচ্ছে যে কিউ মৌলটির একটি অণুর ভর কত, একটি অণুর ভর। এখন আমরা জানি যে প্রথমত, এখন আপনি বল, আমি একটা উদাহরণ সবসময় দিই, ধরেন আপনার বন্ধু একটার নাম হচ্ছে রনি, একটার নাম অফু, অফু তারা একই একটা বাড়িতে বাস করে, মানে একই বাড়িতে থাকে। তো আপনি বললেন যে আমি তো রনির বাড়ি চিনি, আমি অফুর বাড়ি চিনি না। আরে বেড়া, রনির বাড়ি যাইলেও তো আপনি অফুর বাড়ি পেয়ে যাবেন। তেমনি আমাদের অণু নির্ণয় অণুর ভর নির্ণয় করতে গেলে আমাদের পরমাণুর ভর নির্ণয় করতে হবে, কারণ আমরা জানি দুইটা পরমাণু যোগ করলেই অণুর ভর পাওয়া যায়। তাহলে আমরা আগে পরমাণু ভরটা নির্ণয় করবো। তো আমরা সমাধান দিই, সমাধান ঘ নাম্বার সমাধান। এখন আমাদের কিউ প্রোটন সংখ্যা নয়, নিউট্রন সংখ্যা দশ, নিউক্লিয়াসের ভর। এখন আপনাদের প্রথম কথা হলো একটা একটা পরমাণুর ভর কিভাবে নির্ণয় করা হয়। পরমাণুর ভর পরমাণুর ভর হলো নিউট্রনের ভর আর প্রোটনের ভরের যোগফল। এখন আপনারা বলবো ভাই এখন একটা পরমাণুর মধ্যে তো ইলেকট্রনও থাকে, তাহলে ইলেকট্রন কেন কেন ধরবো না? ইলেকট্রন না ধরার কারণ হচ্ছে এর যে ভরটা আছে one one zero into ten to the power minus twenty eight gram, যা একেবারে নগণ্য, যা কখনোই হিসাব করার যোগ্য না। এখন একজন ধরেন আমরা তিনজন বন্ধু এ ভি সি, একজন হচ্ছে দুই কোটি টাকার মালিক, একজন তিন কোটি টাকার মালিক, একজন এক লাখ এক লক্ষ টাকার মালিক। তাহলে এক লক্ষ টাকা অনেক বেশি হলেও এটা নগণ্য এদের তুলনায়। তেমনি প্রোটন নিউট্রনের তুলনায় ইলেকট্রনের ভর কম, তাই এটাকে গণনা করা হয় না। তো পরমাণুর ভর হলো নিউট্রন প্রোটন যোগফল। তো আমরা এখানে আগে প্রোটনের ভর নির্ণয় করবো, এরপর নিউট্রনের ভর নির্ণয় করে এরপর যোগ করে দিব, নির্ণয় হয়ে যাবে। তো আমাদের এখানে প্রোটন সংখ্যা কয়টি? নয়টি। তাহলে নয়টি পরমাণু প্রোটনের সংখ্যার নয়টি নয়টি প্রোটনের প্রোটনের ভর, নয়টি প্রোটনের ভর হচ্ছে আমাদের, আমরা জানি যে একটা প্রোটনের ভর হচ্ছে কত, one point six seven three into ten three power minus twenty four into কত নাইন, ইন্টু হচ্ছে নাইন, কারণ নয়টি পরমাণু প্রোটনের ভর। তো one point six seven three into ten to the power twenty four minus twenty four into nine, one point five zero five seven ten to the power minus twenty three. এখন এবারে নয়টি প্রোটনের ভর নির্ণয় করলাম, দশ দশটি নিউট্রনের ভর, দশটি নিউট্রনের ভর, নিউট্রনের নিউট্রনের ভর নিউট্রনের ভর হচ্ছে একটু বেশি, one point six seven five into ten to the power minus twenty four into ten, One point six seven five into ten to the power minus twenty four into ten, one point six seven five into ten to the power minus twenty three gram. তাহলে এখন আমাদের একটি পরমাণুর ভর হবে, একটি পরমাণুর ভর, পরমাণু মানে এই মৌলটা পরমাণুর ভর, পরমাণুর মানুর ভর, ভর এই এই যে আমাদের যে এই মানটা পাইছি না, একটা হচ্ছে একটা হচ্ছে প্রোটনের মান, প্রোটন প্লাস নিউট্রনের মান যেটা পাইছি এইটার যোগ করলে আমরা এই মানটা পেয়ে যাব। তো যোগ করে ফেলি, one point five zero five seven into ten to the power minus twenty three যোগ one point six seven five into ten to the power minus twenty three, three point one eight zero seven into ten to the power minus twenty three gram. এটা হচ্ছে একটা পরমাণু ভর। তা আমরা নির্ণয় করতে বলছে যে একটি অণুর ভর, তা আমরা জানি দুইটা পরমাণু যুক্ত হয়ে একটি অণু গঠন করে, তাহলে আমরা এই মানটাকে যদি দুই দ্বারা গুণ করে দিই আমরা একটা অণু ভর পেয়ে যাব। না হলে আমরা এই অণু একটা পরমাণুর ভর যোগ আরেকটা পরমাণু ভর, তো একটা অণুর ভর নির্ণয় করে ফেলতে পারবো। ধন্যবাদ। এরপর আসা যাক আমাদের যে আর মৌলটি শনাক্ত করো। এখন একটা মানুষকে শনাক্ত করার উপায় হলো ডিএনএ ডিএনএ টেস্টের মাধ্যমে তার বৈশিষ্ট্য জানা যায়। কিন্তু আমাদের এই আর মৌলটি শনাক্ত করার ক্ষেত্রে আমাদেরকে এই প্রোটন সংখ্যাটা জানতে হবে। এখন আমি যদি প্রোটন সংখ্যা বলি যে এগারো, আমরা চোখ বন্ধ করে বলে দিব যে সোডিয়াম। প্রোটন সংখ্যা হচ্ছে আট, বলে দিব অক্সিজেন। এরকম আমাদের এই প্রোটন সংখ্যাটা নির্ণয় করতে হবে। এখন একটা আপনারা বলতে পারেন যে ভাই একটা মৌলের মধ্যে তো প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা, সরি ইলেকট্রন সংখ্যা সেম থাকে, ইলেকট্রন সংখ্যা কেন আপনি ধরছেন না? ইলেকট্রন সংখ্যা ধরার না ধরার কারণ হলো ইলেকট্রন সংখ্যা চেঞ্জ হতে পারে। আপনি সোডিয়াম সোডিয়াম আছে এগারো, সে যদি একটি ইলেকট্রন ত্যাগ করে তাহলে তো সোডিয়ামের মধ্যে আর আছে দশটা, তো দশটা দিয়ে কি আপনি সোডিয়ামকে বশ করতে পারবেন না? এরকম আমাদেরকে প্রোটন সংখ্যা নির্ণয় করে নিতে হবে। তো প্রোটন সংখ্যা নির্ণয় করার জন্য আগে আমরা প্রোটন সংখ্যার ভর নির্ণয় করি যে সুতরাং আচ্ছা প্রোটন সংখ্যার ভর, প্রোটন সংখ্যার, এখন আমি যদি বলি একটা আপেল, আপেল এবং একটা আম, আমের দাম ধরেন বিশ টাকা এবং আপেল আর আমের যোগফল হচ্ছে পঞ্চাশ টাকা, তাহলে আমরা সহজেই এই আমের কত টাকা এটা নির্ণয় করে ফেলতে পারবো। তেমনি প্রোটন সংখ্যা ভর, এখন প্রোটন সংখ্যা ভর আমরা জানি না কতটি প্রোটন, তাহলে এক্স দিলাম, এরপর এবং তার ভর one point six seven three into ten to the power minus twenty four. এরপরে নিউট্রনের ভর, নিউট্রনের ট্রনের ভর, নিউট্রনের ভর, নিউট্রনের ভর, নিউট্রন দেওয়া, নিউট্রনের সংখ্যা দেওয়া আছে ষোলো, ষোলো into one point six seven five into ten to the power minus twenty four, ষোলো into one point six seven five into into ten to the power minus twenty four. এখন আমার যদি কখনো যে ক্যালকুলেটর মানে গণনা করা ভুল হয়ে থাকে, আপনারা ভুলটা সংশোধন করে নেবেন, কারণ আমি ক্যালকুলেটরটা ওইরকম ভালো না। Two point six eight into ten to power minus twenty gram. এরপরে নিউট্রনের সংখ্যা গেল। এখন আমরা জানি একটা শর্ত, আমরা প্রশ্ন মতে একটা জিনিস লিখতে পারি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে নিউক্লিয়াসের ভর নিউক্লিয়াসের নিউক্লিয়াসের ভর সমান হচ্ছে প্রোটনের ভর প্লাস নিউট্রনের ভর। তো প্রোটনের ভর প্লাস নিউট্রনের ভর, আমরা নিউক্লিয়াসের ভরটা লিখতে পারি। নিউক্লিয়াসের ভর কত? Five point eight five point five point eight nine five nine five into ten to the power minus twenty three gram. তা আমরা জানি যে প্রোটন এবং নিউট্রনের যোগফল মানে ভরের যোগফল সমান হচ্ছে আমাদের নিউক্লিয়াসের ভর, মানে একটা পরমাণু ভর। তাহলে আমরা নির্ণয় করি যে আমাদের মানগুলো আছে। প্রোটনের ভর হচ্ছে কত? X into one point six seven three into ten to the power চব্বিশ plus two point six eight into ten to the power minus twenty three সমান হচ্ছে যা আছে তা one point eight nine five into ten to the power minus twenty three. কারণ আমার দরকার হচ্ছে এক্স এর মানটা নির্ণয় করা, তাহলে আমি এটাকে রেখে দিই X into one point six seven three into ten to the power minus twenty four, আর এখানে প্লাস দিয়ে মাইনাস করে দিলাম, তো একান্ন one eight nine five into ten to the power minus twenty three বিয়োগ two point six eight into ten to the power minus twenty three. তো আমরা নির্ণয় করি five point one eight nine five into ten to the power twenty three minus twenty three minus twenty three minus two point six eight into ten to the power minus twenty three.
এক্স ইন্টু হবে আমাদের one point six seven three into ten to the power minus twenty four, এগুলো হচ্ছে আমাদের two point five zero nine five into ten to the power minus twenty three. তো আমরা জানি এক্স ইকুয়াল টু হবে, এখানে গুণাকার আছে ভাগ হয়ে যাবে সমান এদিকে, তাহলে two point two point five zero nine five ten to the power minus twenty three one point six seven three into ten to the power minus twenty four, ভাগ করলে যা আসে তা one point six seven three into ten to the power minus twenty four. এখন এক্স এর মানটা হবে আমাদের নাইন। আপনারাও সাইন্টিফিক ক্যালকুলেটরের মাধ্যমে যদি করেন তাহলে আপনাদের মানটা আসবে নাইন। তো যেটা আমাদের phosphorus, phosphorus hydrogen, helium, লিথি hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, sorry fluorine, fluorine হবে ফ্লোরিন। তো সুতরাং কিউ মৌলটি হলো মৌলটি হলো ফ্লোরিন, ফ্লোরিন। আমার একটু ক্যালকুলেশনটা ভুল হয়েছিল যে এখানে আসবে পনেরো, যেটা আমি সঠিকই লিখছিলাম যে ফসফরাস, ফসফরাস, ফসফরাস। এখন আপনারা বুঝতে পারছেন কিভাবে, মানে আপনাদের নিয়মটা এভাবে বুঝতে পারলে হইল ক্যালকুলেশন। ওই আমার যে এই ক্যালকুলেটরের মধ্যে যে ওই এক সাইড উঠে না, এই কারণে একটু সমস্যা। তো আপনারা বুঝতে পারছেন কিভাবে অনেকটা মৌল শনাক্ত করা যায়। এখন একটা প্রাণীর মধ্যে আপনি বৈচিত্র্য বুঝতে পারেন কিভাবে তার বৈশিষ্ট্য অনুযায়ী। তেমনি এখন আমরা প্রোটন সংখ্যার মান জানতে পারলে বুঝতে পারবো যে এটা কি, কোন মৌল। তো ধন্যবাদ। এরপর আমাদের আরেকটা সূত্র বা আরেকটা নিয়ম, একটা হচ্ছে যে একটি মৌলের একটি পরমাণুর ভর বের করো, পরমাণুর ভর। এখন আমরা ওই যেভাবে করি সেভাবে করা যায় যে একটা পরমাণুর ভর আমরা ইলেকট্রন ইলেকট্রনের ভর এবং নিউট্রনের ভর যোগ করলে যেতে পারি, বা আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে আপেক্ষিক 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 ভর সমান একটি পরমাণুর ভর, একটি পরমাণুর ভর, একটি পরমাণুর ভর, পরমাণুর ভর একটি কার্বন আইসোটোপের, একটি কার্বন আইসোটোপ আইসো কার্বন আইসোটোপের ওয়ান ওয়ান বাই বারো অংশ। এখন আমাদের বলছে পটাশিয়াম আপেক্ষিক পারমাণবিক ভর হলো পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তাহলে পটাশিয়ামের একটি পরমাণুর ভর কত? তো আমার বলছে যে আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে পটাশিয়ামের পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তাহলে আপেক্ষিক পারমাণবিক ভর লিখলাম পঁয়ত্রিশ দশমিক পাঁচ। একটি পরমাণুর ভর নির্ণয় করতে বলছে, তাই থাক একটি পরমাণুর ভর, একটি পরমাণুর ভর, একটি পরমাণুর ভর। এরপর আমাদের যে একটি কার্বন আইসোটোপের one by one by twelve অংশ হচ্ছে আমাদের one point six six into ten to the power minus twenty four. এখন আমাদের নির্ণয় করতে হবে একটি পরমাণু ভর। তো আমরা জানি যে কোনো একটি কিছু সংখ্যার নিচে ওয়ান থাকে, তো ওয়ানের সাথে একটি পরমাণু ভর গুণ দিলাম, একটি পরমাণু ভর, পরমাণুর ভর আর সমান এই পঁয়ত্রিশ দশমিক পাঁচের সাথে এটা গুণ দিব, পঁয়ত্রিশ দশমিক পাঁচ into one point six six into ten to power minus twenty four, যে মান যেটা আসবে সেটা আমাদের উত্তর। ধন্যবাদ। আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, যে নিয়ম, একটা নিয়ম আছে ডি এর বেলায় হলো একটি অর্ধপূর্ণ বা পূর্ণ হতে পছন্দ করে। ধরেন আপনার কাছে, আপনি যখন ইলেকট্রন বিন্যাস করেন, ধরেন আপনার কাছে এরকম একটা, আচ্ছা আমি বই থেকে একটা আপনাদেরকে দেখাই যে থ্রি কখন ডি অরবিটাল অর্ধপূর্ণ বা পূর্ণ হয়। আমাদের যে আয়রনের আয়রনের যে ছাব্বিশ, আয়রন যে ছাব্বিশ, এই নিয়মটা আমরা দেখি। এখন আমরা যে নিয়ম দেখছি, দেখা যায় যে ফোর এর মধ্যে সবার আগে ঢুকতে হবে, মানে ফোর এস থ্রি ডির থেকে ফোর এস এর মান কম, তাই আমাদের ফোর এস এর মধ্যে আগে প্রবেশ করে। কিন্তু একটা নিয়ম আছে, যদি আপনার কাছে আপনার কাছে হাতে অপশান থাকে যে আপনি ডিকে অর্ধপূর্ণ বা পূর্ণ করে ফোর এস এর মধ্যে ফাটাই দিতে পারবেন, তাহলে আপনি করতে পারেন। যেমন আমাদের আয়রন টোয়েন্টি সিক্স, এটার যে বিক্রিয়াটা আছে এটা হচ্ছে one S two, two S two, two P six, three S two, three P six, three D three D six, four S two.